হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি এক জায়গায় ঘুরতে আসছি। দেখেন সকালে সোনার রবি পূব দিকে উঠে পাখিটাকে বায়ু বয় নানা ফুল ফুটে। দেখেন শুনেন কিন্তু পাখির কিচিমিচি ডাক। আর দেখেন সামনে কত সুন্দর পদ্ম ফুল। আর প্রকৃতির ঢাকা, সকালে প্রকৃতির ঢাকা কুয়াশার চাদরে দেখেন এই যে কুয়াশা কি সুন্দর। তা আসলে সকালের রবি কিন্তু খুব সুন্দর। সকালের যেই সূর্যটা, সকালের যে আবহাওয়াটা, এটা সূর্যটা গায়ে লাগলেও ভিটামিন ডি, আবার শরীরে বাতাস লাগলেও এই বাতাসটা অনেক সুন্দর। তো দেখেন আমি কিন্তু পদ্ম ফুলের কাছে আসছি। এই পদ্ম ফুলটা কি সুন্দর দেখেন। আর এখানে এক একজন মানুষের সাথে আসছে, সে কিন্তু ওই চেহারা মাছ মারতেছে, চিংড়ি মাছ। আমিও মাছটা পাবো, আমিও মাছগুলো উঠানোর জন্য এখানে আসছি। তো আমি পদ্ম ফুলের কাছে আসছি, পদ্ম ফুল কয়েকটা উঠাবো। দেখেন দেখতে কি সুন্দর লাগছে। আর দেখেন পাখি, ওই যে মাছরাঙা একটা পাখি মাছ ধরছে। আসলে আসলে এই যে পাখিগুলো উঠতেছে। তো সকালে সোনার রবিটা কিছু আসলে অনেক সুন্দর, পাখির কিচিমিচি ডাক শোনা যায় এবং মানে ওইটা এই বাতাসটাও কিন্তু গায়ের কাছে অনেক ভালো লাগে। তো এই জিনিসটা কিন্তু আমার খুব ঘায়াল করতেছে এখানে আইসা। আমি কিন্তু এই যে পানিতে নামতাছি পদ্ম ফুলটা উঠানোর জন্য। দেখেন কি সুন্দর পদ্ম ফুল, যাকে বলে সৌন্দর্যের মেলা। তা আমি কিন্তু কয়েকটা পদ্ম ফুল উঠাবো, এই জন্য আমি পানিতে নামতেছি। দেখেন ও বাবা, ওই যে পানিতে নামতেছি, এই যে পানিতে নামলাম। দেখেন ও ও কি সুন্দর পদ্ম ফুল। ওই যে পদ্ম ফুল, এই যে উঠালাম। এই যে সকালে কুয়াশা তো এই জন্য ঘোলা গোলা দেখাচ্ছে। দেখেন পদ্ম ফুলগুলো উঠালাম। ওই যে এই যে কি সুন্দর দেখেন, ওয়াও সেটিয়া। এই যে পদ্ম ফুল অনেক সুন্দর। ও মাই গড, ওই যে কি সুন্দর, ওই যে দেখেন পদ্ম ফুল উঠালাম। ওয়াও, ও রে, আমি কি নামতে পারতাছি নাকি? না বেশি গাতা যেতেছি গা। দেখেন কি সুন্দর পানিতে নামলাম, সকালবেলার পানি। আসলে আমরা সময় ভাবি কিন্তু পানি অনেক ঠান্ডা, না খুব একটা ঠান্ডা না তো, অল্পই।
দেখেন আমি কিন্তু ফুলগুলো উঠাইতে পানিতে নামলাম। ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, মাই গড, সেটাকে বলে পদ্ম ফুল। দেখেন ওয়াও কি সুন্দর। দেখেন ওই যে পুরাটা কিন্তু ফুলে ভর্তি। দেখেন ফুলের আলোড়ন, অনেক ফুল, দেখতে অনেক ভালো লাগছে। আর ওই যে মাছ ধরতেছে ওইটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। ওই যে মাছ ধরতেছে, দেখা যায় না অবশ্য খুব একটা। তো দেখেন আমি আর কটা পদ্ম ফুল ছিঁড়ে তারপর উঠে পড়বো পানির থেকে। ও মাই গড, কি সুন্দর পদ্ম ফুল, ওরে বাপরে, ওরে বাপরে। দেখেন আমি কতগুলো পদ্ম ফুল উঠালাম। ওয়াও, দেখেন
দেখেন বন্ধুগণ, আমি কিন্তু পানিতে নেমেছি। পানিতে নেমে দেখেন অনেকগুলো ফুল ছিঁড়েছি। ওয়াও, কি সুন্দর দেখতে। ফুল কারি না ভালো লাগে, ফুল কিন্তু সবার পছন্দ, ফুল সবার পছন্দ বা গান সবার প্রিয়। এটা হচ্ছে মানে কি বলবো, আনন্দের কথা। ফুলকে যে না ভালোবাসে, গানকে যে পছন্দ না করে, তার কোনো, আমার কাছে মনে হয় তার কোনো ভালো একটা আনন্দের মন নাই। তো দেখেন আমি অনেকগুলা কিন্তু ফুল উঠিয়েছি ওই পানিতে নেমে। আর আমি কিন্তু ওদের সাথে ওইখানে গিয়েছি দেখার জন্য, মাছ ধরে যে ওরা, ওইটা দেখার জন্য এবং ফুল আনার জন্য এবং ফুল নিজ হাতে তোলার জন্য। আমি এখানে ফুলের গোড়ায় কিন্তু আরেকটি ই থাকে, ওই ফল থাকে, ওই ফলটা কিন্তু আমি অনেকক্ষণ খুঁজেছি, ফলটা কিন্তু নাই, হয়তো অনেকেই উঠিয়ে ফেলছে এই জন্য নাই। এই ফলটা কিন্তু খাইতে অনেক স্বাদ। তো দেখেন প্রকৃতির রূপ, আসলে সকালের যে সূর্য, ওটাতে ভিটামিন ডি আছে, ওটা শরীরে লাগলেও অনেক ভালো। আর সকালের আবহাওয়াটা কিন্তু গ্রাম্য ভাষা একটা বলে যে সকালের হাওয়া রোগের দাওয়া, মানে সকালের বাতাসটা কিন্তু অনেকে বলে যেটা নাকি মানে ভেস্তি হাওয়া। তো ওই বাতাসটা শরীরে লাগলে অনেক ভালো লাগে। আর ওই সূর্যটার তাপ শরীরে লাগলেও শরীরের জন্য অনেক উপকার। আর সকালবেলা সে ফুল দেখলে তো মনটা এমনিতে ফ্রেশ হয়ে যায়। তো দেখেন আমি অনেকগুলো ফুল উঠালাম, এই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। Wow wow.